তো হ্যালো গাইস, তো নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও।
হ্যালো গাইস, তো
তো আজকে টপিকটা কি হচ্ছে জানো তোমরা? আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করবো, চ্যালেঞ্জ। আর কি চ্যালেঞ্জ করবো বল ওখানে?
এই আমাদের দেখতে পাচ্ছি আজকে ফুচকা চ্যালেঞ্জ হচ্ছে। এই যে ফুচকা দেখো
আর দেখো ফুচকা আছে, আর এখন বাজছে রাত্রি 8টা পেরিয়ে গেছে প্রায়।
8টা,
আমরা রাত্রিবেলায় ফুচকা খাচ্ছি, ঠিক আছে? তো এখানে আছে ফুচকা আর এখানে আছে তেঁতুল জল।
এই দেখো
আজকে চ্যালেঞ্জটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ, ঠিক আছে? আর 11টা করে ফুচকা আছে আমাদের এখানে, তোমরা দেখে নাও 11টা করে থালটা দেখ।
11টা করে আছে, আমারও 11টা আছে, ওরও 11টা আছে।
আর এখানে আছে তেঁতুল জলটা, আর ইও আছে। তো এই জানা আগেরবার চ্যালেঞ্জ দেখেছি দুধু ভাত বেটে, এই অতটা পারে না, ঠিক আছে?
এই না পারে তো আমরা আছি এই খাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা খাচ্ছি।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, আর চলো তোমরা ভিডিওর শেষ পর্যন্ত একদম খুব মজাদার ভিডিও হচ্ছে। চলো দেখি এবারে কে কে খেতে পারছে। তখন শুরু করে আগের ভিডিও তোমাদের কেমন লাগে তাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
ঠিক আছে,
তো আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি বলে আগে লুচি চ্যালেঞ্জ দেখেছি, এবারে ফুচকা চ্যালেঞ্জ দেখো তোমরা।
ফুচকা চ্যালেঞ্জ,
তো চলো, তো এবার স্টার্ট করা যাক, ঠিক আছে? তো চলো, রেডি তো? রেডি?
ঠিক আছে,
1 2 3 গো। আলু ভরা হয়েছে ভিতরে আমাদের, কি টক ধরে মারছে দেখো, গপ গপ করে ঢুকেছে।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখতে দাও গাইস কে জিতছে।
অনেক অনেক মুখে জিতে দেখো, এবারে তো বুঝতে পারবি কিছু নাই,
ফাঁকা গেল,
ফাঁকা গ্লাস দেখো। আমার তো ফাঁকা আছে, মানে আমার ফাঁকা আছে, একটা পড়তে পারে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
থালসা ভেঙে গেছে।
এবারের মতন ওই জিতলো, আগের বারে আমি জিতেছিলাম, এবারে ও জিতলো।
এবার আমি জিতে, এবার আমি জিতে গেছি।
তুই এমন করছিস বিনা গানে, বিনা গানে জিতেছিস।
আমি জিতেছি।
এই দুধ পাচ্ছিল, আর একদম দাঁত গেল একদম আমলাইন গেল।
অনেক টক ছিল,
অনেক টক ছিল, জলটা ধান করে ভেঙে গেল। এই ওরকম করতে না, কি আর বলবো, ঝাল লাগছে। আর ফুচকা তোরা খেতে পছন্দ করি না, কিন্তু তাও একদম মাঝে সাঝে খাই, ফুচকা দারুণ লাগে।
তো মোটামুটি দারুণই লাগলো, ভালোই লাগলো,
আর আমরা এত খাই না, অনেকে খাও বেশি, কিন্তু আমরা ফুচকা অত ভালোবাসি না, কিন্তু খেলাম, ভালো লাগলো।
ভালোবাসি না।
আর এটা পুরো একদম ঘরে বানানো, ঠিক আছে, মানে রেডিমেড ফুচকাগুলো এনে ছেঁকলো, ঠিক আছে, আলু ফালু দিলো, তারপরে জল সব কিছু মিলে আমরা রেডি করলাম।
ঘরে আলু ছানা সব কিছু মিলেমিশে আমার ভাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে।
আর কি, আর ভাইটা সব বেশি রেডি করেছে, ভালো করে ভাই
এই যে ভাইটা
লজ্জা করছে এখন আবার।
আমার ভাই সব রেডি করেছে, বিকাল থেকে খাটছে অনেকক্ষণ ধরে।
ও অনেক খাটেছে এগুলো, এই সম্বন্ধে অনেক খাটে, বুঝো না, ও বলবে
যদি কোনোদিন ইপি করি চাউমিন করি তো এই সব দিকে বেশি খাটে।
অনেক খাটে, না করতে হবে দাদা আজকে। আর আজকে আমি এসে বলছি না আজকে করবে, আগেবারে এসেছিলাম, আগেবারে লুচি খেয়েছিলাম, তারপর চলো ফুচকা খেতে, বলি না হবে না, বলি
আর আমরা বেশি না খেটে ওই মেরে দিই,
আমাকে না তো হাঁটতে
কি করবি বলো, খেতে তো হবে কি বলো।
এবারে কিন্তু আমি জিতলাম, তোমরা নিশ্চয়ই দেখলে আর ইয়ারা দেখলো, ঠিক আছে তো, এবার আমি জিতেছি।
ঠিক আছে, পরে বারে দেখবে কে জিতছে।
হ্যাঁ
আর লাইফে বুঝবে যে কে কত খানছে, আমি খানছি কিন্তু
এবারে পরে বারে অন্য কিছু চ্যানেলে নিয়ে আসবো, তখন দেখবে কে
আর
জলটা
জিতছে।
পরের বারে নতুন অন্য চ্যালেঞ্জ, আর তোমরা যদি চাও যে তোমাদের ইচ্ছা মতো চ্যালেঞ্জ ভিডিও করি, কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে।
চ্যালেঞ্জ তাহলে তোমরা কমেন্ট করবে।
আর এবারে আমি জিতলাম, তো এবার আমার জন্য তো কিছু তো গিফট থাকবে, তুই কি গিফট দিবি বল raniganj এ?
আসতে গাড়ি গাড়িতে
রানি কি দেবো, দুটো চটি কিনে দেবো
না চটি আমি কিনে নেবো, চটি আমি নিজে কিনবো গাইজ, ঠিক আছে।
না গাইজ, তোমাকে ফোনের কাভার কিনে দেবো, ঠিক আছে?
দেখো গাইজ ফোনের কাভার,
वाह क्या सीन है।
দেখবে আমার কিন্তু কিছু দেয় না, একেবারে আমি জিতেছি বলে।
ওকে ওটা একদম পাওনা রয়ে গেল, ঠিক আছে। ওকে অন্যদিন আমি হ্যাপি গিফট দিয়ে দেবো, ঠিক আছে, চিন্তা নেই।
ঠিক আছে, দেখবে তোমরা, দেখতে পাবে, যখন দেবে তখন দেখাবো।
তো হাঁটাই লাগিয়েছিল।
তোমরা দেখতে পাবে যে কি গিফট দিয়ে ওকে দেখতে পাবে পরে। কিন্তু ফুচকা চ্যালেঞ্জ আমি জিতেছি, আর আমার গিফট তো আছে, আমি গিফট তো নিবই, ওর কাছে গিফট নিবো।
ঠিক আছে, আমি তো বললাম দিয়ে দেবো,
তোমরা সাক্ষী রইলে, ঠিক আছে, গিফট দিবে তখন তোমাদেরকে সেটাও শেয়ার করবো যে আমাকে গিফট দিল, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা পুরো কেমন লাগলো?
দেখতে থাকবে, কন্টিনিউ ভিডিও দেখতে থাকবে, তবে বুঝতে পারবে আমি ওকে গিফট দিচ্ছি না দিচ্ছি না,
হ্যাঁ, রেগুলার ভিডিও ছাড়ার পর রেগুলার তোমরা ভিডিও দেখবে, বুঝলে, বুঝতে পারবে।
তবে বুঝতে পারবে যে ওকে
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দেবে,
কেমন লাগে। অবশ্যই comment share সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো জানাবে। তো আজকের মতো tata guys, good night, tata tata tata.
Tata, good night.